বন্ধুরা সব মাছগুলো দেখুন এইভাবে আমি ভেজে নিলাম একদম। বানিয়ে নেবেন পুঁটি মাছের ঝাল একদম ফাটাফাটি দেখুন, আর গরম গরম ভাত দিয়ে। বন্ধুরা আমি এখানে পুঁটি মাছ রান্না করার জন্য এখানে পুঁটি মাছ নিয়েছি, দেখুন ছোট ছোট পুঁটি মাছ একদম কেটে পরিষ্কার করে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটা আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করব দেখুন। তো চলুন এর জন্য কি কি নিয়েছি আপনাদের দেখাই। নিয়েছি আলু সরু সরু করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি বড়, আর বেগুন নিয়েছি, দেখুন বেগুন নিয়েছি, আর ধনে পাতা নিয়েছি বন্ধুরা, এইগুলো নিয়েছি আমি। তো চলুন এখন শুরু করি রেসিপিটা, আর আপনারা আমার সাথে থাকুন, আর নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধু। তা শুরু করি এখন রেসিপিটা, আর আপনারা আমার সাথে থাকুন। কড়াতে তেল দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে, আর আমি বেগুনগুলো প্রথমে কিন্তু ভেজে নেব। বেগুনগুলো আগে ভেজে নিতে হবে বন্ধুরা, আমি বেগুনগুলো প্রথমে ভেজে নেব, না তো বেগুনগুলো কিন্তু ঘেঁটে যাবে, তাই বেগুনটা প্রথমে ভেজে নেওয়া ভালোই। একদম আঁচটা হাই দিয়ে বেগুনটা ভাজবেন, তাহলে তেলটা কম লাগে। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি বেগুন তুলে নেব। আর দেখেছেন বন্ধুরা, বেগুনটা হিট তেলে ভাজলে বেগুনের তেল কিন্তু কম লাগে, একদম এইভাবে হিট তেলে ভেজে নেবেন। আবারও তেল দিয়ে দিলাম, তেলটা গরম হলে মাছগুলো সব ভাজবো কড়া করে। গরম হয়ে গেছে, তো আমি এখন মাছগুলো দিয়ে দেবো অল্প অল্প করে। অনেক মাছ তো দুবারে ভাজবো আমি, একসাথে ভাজলে সব ভেঙে যাবে, তো আমি দুবারে ভেজে নেব। এখন একটু রেখেছি, পরের বার একবার ভাজবো। তো মাছগুলো হয়ে গেছে, মাছগুলো এইভাবে দেখুন আমি সব মাছগুলো ভেজে নিলাম, এইভাবে একদম কড়া করে ভেজে নিলাম। কড়া না করলে কিন্তু যখন দেবেন ভেঙে যাবে, কড়া করে নেবেন বন্ধুরা সবসময়। তো আমি এখন তেল দেবো কড়াতে, তেল দেবো পরিমাণ মতন। অনেক তেল দিয়েছি আগে, বেগুন ভাজা তেল দিয়েছি, মাছে তেল গেছে অনেক, তো এখন অল্প তেল দিয়ে আমি রান্নাটা করব। দেবো একটু কালো জিরে দিয়ে দেবো, একটু কালো জিরে দিলাম। কালো জিরেটা হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দেবো। আলুটা প্রথমে একটু ভালো করে ভেজে নেব, কেন নতুন আলু তো বন্ধুরা, নাহলে শক্ত হয়ে যাবে। নতুন আলুর এই একটা সমস্যা, শক্ত হয়ে যায় বড্ড। তো আলুটা ভেজে নেব।
তো এই আলু ভাজার সাথে আমি লঙ্কাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভেজে নেবো। বন্ধুরা এখন একটু দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো আলু ভাজার সময় একটু লবণ দিলাম। আর এখানে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো এটার মধ্যে দিয়ে দিলাম এইভাবে। পেঁয়াজগুলো দিয়ে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি আদা রসুনের পেস্ট দেবো অল্প করে, এক চামচেরও কম দিলাম, এক চামচেরও কম দিলাম। দিয়ে একটু এইভাবে ভালো করে ভেজে নেব। আবারও আলুটা সিদ্ধ হওয়ার পরে আমি আদাটা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটা দিয়ে একটু এইভাবে নেড়ে নেবেন। এখন দেবো একটু হলুদ দেবো, একটু হলুদ দিলাম, আর এক চামচ দেবো, এক চামচের কম দেবো একটু জিরে গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো পাউডার, ব্যাস। দিয়ে আর একটু নাড়াচাড়া করে, আমি এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করছি না, আপনারা চাইলে দিতে পারেন, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি কালারের জন্য আপনারা দিতে পারেন। তো আমি এখন দিয়ে দেবো টমেটো পেস্ট, টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্টটা দিয়ে একটু ভালো করে এইভাবে মিক্স করে নেব। দেখুন এরকম হয়েছে। তো আমি এখন দিয়ে দেব বেগুনগুলো, বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো ভেজে রেখেছিলাম, বেগুনগুলো দিয়ে সব একসাথে একটু মিক্সড করে নেব। হিটে আপনারা মিডিয়াম হিটে এই রান্নাটা করবেন। দেখুন এইরকমই হবে। আর একটু হওয়ার পর আমি এখন একটু গরম জল দিয়ে দেবো এর মধ্যে, অল্প করে, একদম জাস্ট অল্প করে একটু গরম জল দিয়ে দিলাম। কেন মাছগুলো দিতে হবে, মাছগুলোর মধ্যে একটু যাতে ঝোল যায় সেই কারণে একটু জল দিলাম। আর একদম এটা একদম মাখা মাখা হবে বন্ধুরা, বেশি ঝোল হবে না, বেশি পাতলাও হবে না, একদম মাখা মাখা। তো একটু ফুটে গেলে আমি মাছগুলো দেবো। বন্ধুরা তরকারি যখন ফুটছে আমি একটা গান শোনাই, ছোটো করে একটা মজার গান শোনাই। মুরব্বিয়া কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনের দারুণ একখান মাইয়া, মাইয়া তো নয় সে তো আগুনেরই গোলা রে, মাইয়া তো নয় সে তো আগুনেরই গোলা, দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয় না কবু দুলা। মুরব্বিয়া কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনের দারুণ একখান মাইয়া, মাইয়া তো নয় সে তো আগুনেরই গোলা রে, মাইয়া তো নয় সে তো আগুনেরই গোলা। নান্টু ঘটকের কথা শুইনা অল্প বয়সে করলাম বিয়া, নান্টু ঘটকের কথা শুইনা। অল্প বয়সে করলাম বিয়া, মুরব্বিয়া কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনের দারুণ একখান মাইয়া। বন্ধুরা, ঘটকের কথা শুনে কিন্তু বিয়ে করবেন না, হাল কিন্তু খারাপ। তো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, তো আমি এখন দিয়ে দেবো মাছগুলো, ভেজে রাখা মাছগুলো। দেখুন মাছগুলো দিয়ে দিলাম, অনেকটা মাছ, পুরো মাছটা দিয়ে দিলাম। দিয়ে একটু এইভাবে ওপরে, বেশি ঘাটাঘাটি করবো না বন্ধুরা, তাহলে মাছগুলো সব একদম মানে এতে বুঝতে পারছেন তো, বেশি ছোটো মাছ বেশি ঘাঁটাঘাঁটি করা যায় না। তো এইরকম আমি দিয়ে দিলাম। আর বন্ধুরা, আর 2 মিনিট 4 মিনিট আমি হতে দেবো। এটা হওয়ার পরে আমি ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো। তো আমি এখন ওপর দিয়ে ধনে পাতাটা দিয়ে দিলাম। আর বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ফাটাফাটি লাগে শীতের সময় এই চুনো মাছের ঝাল বেগুন দিয়ে আলু দিয়ে, একদম গরম গরম ভাতে কোনো কথা হবে না। খাওয়ার সময় আমার কথা মনে পড়বে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।